শুভ সন্ধ্যা বন্ধুরা, আর তার সাথে তোমাদেরকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা। তো এখন সন্ধ্যাবেলায় এখন আমরা প্রদীপ জ্বালাবো, আর এই যে রিম্পা আছে, রিম্পা প্রদীপ দেবে। তো চলো এখন আমরা প্রদীপটা জ্বালিয়ে নিই। রিম্পা পুরো রেডি হয়ে গেছে। তো এইবার আমরা প্রদীপ বলতে মোমবাতি জ্বালাবো। সন্ধ্যাবেলায় প্রদীপ দেওয়া হয়ে গেছে, তাই এখন মোমবাতি জ্বালাবো। আর সন্ধে তো লেগে গেছে। তো চলো এখন মোমবাতিগুলো জ্বালিয়ে আসি। সব মোমবাতি নিয়ে নে আর দেশলাইগুলো নিয়ে নে। এখানে এখন মোমবাতি জ্বালাবো। তো দেখো রিম্পার তোমাদের দাদাভাই চলে এসেছে, আর ওরা মোমবাতিগুলো এখন সেট করছে। আর কি বলতো, এই শুভ দীপাবলি রাত্রিবেলায় মোমবাতি প্রদীপ জ্বালানো খুব ভালো লাগে। প্রদীপ জ্বালাতে আর কি, গোটা ঘরে প্রদীপ মোমবাতি জ্বালিয়ে খুব সুন্দর লাগে। যত মানে জল জল করবে ঘরটা তত আলো হয়ে থাকবে, আর খুব ভালো লাগে। একেতে তো অমাবস্যার অন্ধকার রাত। তো এখানে রিম্পা আর তোমাদের দাদাভাই মোমবাতিগুলোকে গুছিয়ে নিচ্ছে, আগে সাজিয়ে নিচ্ছে, তারপরে একসাথে একটু জ্বালিয়ে দিবে। আর প্রদীপ দিই, তবে প্রদীপটা আমি ওই ঠাকুর ঘরে জ্বালিয়ে দিয়েছি। আর আমাদের এই সামনে পাড়াতেই কালী পুজো হয়, কালী মন্দিরও আছে, তো সেখানেও প্রদীপ দিয়ে চলে এসেছি। তো এখন ঘরে এসে সেই মোমবাতিগুলো জ্বালাচ্ছি। আর এই দীপাবলিতে তো সবাই আলো জ্বালায়, আর চারিদিকে টুনি লাইট, আলোর ঝলমলে এই অমাবস্যা রাতটা সত্যিই খুব ভালো লাগে। সবাই বলে যে মানে কালী পুজোর রাতটা খুব, অমাবস্যা রাতটা খুব ভয়ঙ্কর বা ভয়ের, কিন্তু এই দীপাবলির আলো জ্বলে তখন কিন্তু কিছুই মনে হয় না। অন্য সময় কিন্তু দেখবে অমাবস্যা রাত্রি বললে খুব একটা ভয় লাগে, কিন্তু এই কালী পুজোর দীপাবলি রাতটা ভীষণ মজার, ভীষণ আনন্দের। অনেক রাত অবধি ঘুরে বেড়ালেও কোনো যেন ভয় ভীতি কিছু থাকে না, কারণ চারিদিকে এত লাইটিং, এত আলো, এত প্রদীপ জ্বালানো হয় যে সব মনে হয় ভয় সব দূরে চলে গেছে। তো এখানে দেখো রিম্পা অনেকগুলো মোমবাতি জ্বালিয়ে নিয়েছে, মোমবাতি জ্বালাচ্ছে। আর আমাদের এই পাড়াটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, কারণ আমাদের পাড়ায় কালী পুজো হয় তো, তো তার জন্য দেখো গোটা রাস্তাটাই খুব সুন্দর করে লাইট, আলো, লাইটিং করা হয়েছে, খুব ভালো লাগছে। তো দীপাবলি রাত্রে কালী পুজোর তো একটা উপোস থাকেই, তারপরে আবার প্রদীপ জ্বালানো, মানে সন্ধ্যে থেকে সারাদিন কাজের পর এই সন্ধেবেলাটায় কখন যে প্রদীপ জ্বালাবো সেই সময়টার অপেক্ষায় বসে থাকা। তো সন্ধে হওয়া মাত্রই মানে আগে ভগবানের কাছে পুজো দিয়ে এসেছি, তারপরে আবার এখন তো দামোদর মাস, তার জন্য দীপদানও করা হয়ে গেছে। আর ওদিকে আমার ঘরের সামনের দিকে মোমবাতি জ্বালিয়ে দিয়েছে, আর এখানেও এই মানে এই গেটেও সব মোমবাতিগুলো জ্বালানো হয়ে গেল।
তো মোমবাতি জ্বালানোর পর এখানে তোরা দু ভাই বোন মানে এখন ঠাকুর দেখতে যাবে। তারপরে উপোস করেছে, আমার ছেলে উপোস করেছে, তো তার জন্য ভোগ প্রসাদগুলো পরে রাত্রেবেলায় নিয়ে যাবে। কারণ কালী পুজোটা তো অনেক রাত্রে হয়, সেই তোমার 12টার পর পুজো শুরু হবে। তো তারপর আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, প্রদীপ জ্বালানো হয়ে গেছে। আর ওদিকে ঠাকুরকে মানে কালী মায়ের কাছে প্রসাদ মোমবাতি দেওয়ার পর ঠাকুর দেখতে বেরিয়েছি। তো ঠাকুর দেখতে ভালো লাগছে। আর এই দেখো, এটাই হচ্ছে আমাদের পাড়ার কালী পুজো, প্রত্যেক বছরই হয়, এবছর হয়েছে। আমি রিম্পা দুজনেই বেরিয়ে পড়েছি। আর ঠাকুর দেখতে না আসলে হয়, কালী পুজোর রাত মানেই ঠাকুর দেখতে হবে, সারা রাত জেগে মজা করা, মানে কালী পুজোর রাতটা সত্যি খুব আনন্দ লাগে, খুব মজা লাগে, একটা অন্যরকম মানে ভালো লাগা। আর এখানে দেখো কালী পুজোর সামনে প্যান্ডেলে যে ছোট ছোট থিম করা হয়েছে, এখানে সে কুম্ভ মেলার কোনো একটা কিছু কুম্ভ মেলার করেছে, খুব ভালো লাগছে যে কুম্ভ মেলার সাধু সন্ন্যাসীরা স্নান করছে। তো পাড়ার মধ্যে এরকম কালী পুজো হলে খুব ভালো লাগে, দূরে তো কোথাও যায় না, আর পাড়াতেই যে কালী পুজোটা হয় ভীষণ ভালো লাগে। আর আমাদের এই পাড়ার রাস্তাটাও দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। তো আমি রিম্পা আমাদের ঠাকুর দেখা হয়ে গেল। এবার ঠাকুর দেখে আমরা অনেক রাত অবধি ঠাকুর দেখেছি, ঠাকুরের কাছে থেকেছি। এবার অনেকটা রাত হয়েছে, বলি চল এবার বাড়ি যাই। তো আমরা এখন বাড়ি ফিরে আসছি। এই রাত্রেবেলায় ঘুরে বেড়াতে ভীষণ ভালো লাগছে। প্রত্যেক বছরই কালী পুজোর রাত্রে এইভাবেই আমরা ঠাকুর দেখি আর ঘুরে বেড়াই। তো এই বছর আর অন্য কোথাও যাইনি, আমার পাড়াতেই যে কালী মায়ের পুজো হয়েছে, কালী মন্দির আছে, তো সেখানেই আমরা ঠাকুর দেখে এলাম।